সুপ্রিয় তুলা রাশির দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, সুখবর সুখবর সুখবর, কান খুলে আমার কথা ভালো করে শোনো। পুরো বাড়ি খালি থাকলে আমার কথা শোনো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন তিনটা সুখবর আসতে চলেছে যা শুনে তোমারও রোমাঞ্চ ছড়িয়ে যাবে। বন্ধুরা, এত বড় সুখবর আগে কখনো তোমাদের মেলেনি, তাই এবার আমার কথা এড়িয়ে যাওয়ার ভুল করো না, কারণ উপরের কেউ তোমার ভাগ্য বদলে দিয়েছে। যেসব সুখের জন্য তোমার বছরগুলা ধরে আকুল হয়েছিলে, লালায়িত হয়েছিলে, সেই সুখ এখন তোমার ঘরে আসতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, এটা তোমার জীবনের সবচেয়ে সোনালি সুযোগ হতে চলেছে। প্রথমেই বন্ধুদের বলছি, ভিডিওটা আরও এগোবার আগে মা রানীর প্রকৃত ভক্তরা এই ভিডিওটিকে লাইক করবে আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মাতা দি, জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী লিখে দেবে। মা রানী তোমার ওপর করুণা বর্ষিত করবেন আর তোমার সব সমস্যা দূর হবে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটা দারুণ পরিবর্তন আসছে। এমন পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে যা তুমি আগে কখনো স্বপ্নেও দেখোনি, তুমি হয়তো ভাবতেই পারোনি। হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। এমন একটা সময় আসছে যা তুমি কখনো ভুলতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে টাকা গুনে গুনে তুমি ক্লান্ত হয়ে যাবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্যের তারা ঝলমল করতে যাচ্ছে। বন্ধুরা, আমরা জানি গত অনেক বছর ধরে তুমি জীবনে অনেক কষ্ট ভোগ করেছো, অনেক চিন্তায় ছিলে, অনেক দুঃখ আর সমস্যার মুখোমুখি হয়েছো। কিন্তু বন্ধুরা, এখন তোমার জীবনে যে পরিবর্তন আসছে শুনে তুমি নিজেও অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যেসব স্বপ্নের জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন, যে সুখের জন্য আপনি বছরের পর বছর তাড়াপর করছিলেন, সেই সুখ এখন আপনার পায়ে আসতে চলেছে। কিন্তু পুরো সত্যিটা জানা আপনার জন্য খুবই জরুরি। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আধা আধা ভিডিও আপনার ভাগ্য বদলাতে পারে না, তাই পুরো ভিডিওটা দেখা আপনার জন্য খুবই জরুরি, কারণ এই ভিডিওটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই কান খোলা করে কথাগুলো শুনে নিন, বুঝে নিন, কারণ আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, শনিদেবের পদে এখন আপনার আর্জি জমা পড়েছে। শনিদেব আপনার পুকার শুনেছ, আর এখন শনিদেব তোমাকে সেই সুখ দেবে যা কত অনেক বছর ধরে তোমার ভাগ্যে ছিল না। তাই বন্ধুরা, তোমার কাছে আমার আবার অনুরোধ, যদি এখনও এই ভিডিওটা লাইক করনি তাহলে দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটা লাইক করে দাও আর সত্যি মন দিয়ে লিখে দাও জয় মা ভদ্রকালী, কারণ মা রানী এখন তোমার ডাক মেনে নেবেন আর মা রানী তোমার জীবন বদলে দেবেন। হ্যাঁ বন্ধুরা, গ্রহের গতি পুরোপুরি বদলে গেছে, গ্রহের পরিস্থিতিও পুরোপুরি বদলে গেছে, আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার গ্রহগুলোর নক্ষত্র জ্বলজ্বল করে উঠবে। তোমার ভাগ্য খুব দ্রুত পাল্টে যাবে, কারণ বন্ধুরা, এখন তোমার সুখ তোমার দোরগোড়ায় এসে ঠেকবে। তোমার জীবন এখন এক নতুন পথে হাঁটতে শুরু করবে। তাই আমার কথা ভালো করে একদম একাকী শুনে নাও, কারণ এমন ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে যা তুমি কল্পনাও করনি, যা তুমি কখনো শোনোনি বা ভেবেওনি। তাই সাবধান হয়ে যাও আর এই ভিডিওটা একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। আর বন্ধু, সোজা সাপটা বলি, যদি তোমার সত্য শোনার ক্ষমতা থাকে তাহলে এই ভিডিওটা দেখো, কারণ আজ আমি এমন একটা সত্য বলবো যা শুনে তোমারও বড় ধাক্কা লাগতে পারে। তাই বন্ধুরা, মনোযোগ দিয়ে শোনো, কারণ জীবনে এমন সুযোগ বারবার আসে না।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এই ভিডিওটা তোমার জন্য এক ধরনের জীবনদায়িনী ঔষধ। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের নতুন একটা জীবনদান করার মতো হবে। এই ভিডিওটা দেখলে তোমাদের খুশির ঠিকানা আর থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আমি মজা করছি না, এটা একশো শতাংশ সত্যি। আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করে তোমাদের জন্য এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসি আর এতটাই সত্যি মিশানো ভিডিও নিয়ে আসি। আর আমরা শুধু তোমাদের ভালোবাসাই চাই। তাই তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তোমাদের ভালোবাসা আমাদের উপর রাখো। আর বলি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিব্য শক্তির আগমন আপনার বাড়িতে হতে চলেছে। ওই দিব্য শক্তির করুণা থেকে আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। কিন্তু যদি আপনি ওই দিব্য শক্তিকে রুষ্ট বা হতাশ করেন, তাহলে আপনার জীবনে বড় ধরনের কঠিন সময় আসতে পারে। হ্যাঁ বন্ধুদের, গত পাঁচ বছর ধরে শত্রু আপনাকে শেষ করার অনেক চেষ্টা করেছে। হ্যাঁ বন্ধুদের, এমনকি মৃত্যুও আপনার চারপাশে অনেকবার ঘুরে ফিরে বেরিয়েছে। কিন্তু এই দেবদেবীদের করুণা এমনভাবে আপনার উপর ছিল যে তারা অনেকবার মৃত্যুর মুখ থেকে আপনাকে বাঁচিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই দেবদেবীরা প্রতিবার এক এক ধাপে তবে ওরা তোমাকে রক্ষা করে এসেছে। তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভুলেও ওদের অপমান করতে পারবে না, ওদের কোনোভাবেই অপমান করতে পারবে না, না হলে সব সুখ সুবিধা নষ্ট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন তোমাদের মনে হচ্ছে, আসলে এই দেবী দেবতারা কারা, তারা তোমাদের থেকে কি চায় আর কেন তারা তোমার জীবন রক্ষা করছে? দেখো বন্ধুরা, ওরা তোমাদের কুল দেবী দেবতা, যাদের তুমি আরাধনা করো, যারা তোমার উপর আশীর্বাদ বর্ষণ করে থাকে আর তোমার জীবনে তারা রক্ষা করে। তাই বন্ধুরা, আপনাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের ইচ্ছার প্রতি খেয়াল রাখতে হবে। এই দেবদেবীদের একদমই রাগানো যাবে না, কারণ তাদের আশীর্বাদ আপনার উপর মজবুতভাবে রয়েছে। সুতরাং তাদের কথাগুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভাগ্যে একটা নতুন মোড় আসতে চলেছে, সফলতার একটা নতুন রেকর্ড গড়তে চলেছেন আপনি। তাই বন্ধুরা, এখন আপনাদের আগে যেসব ভুল করেছেন সেগুলোর প্রতি বিশেষভাবে সতর্ক থাকতে হবে। দেখুন বন্ধুরা, এটা তো আপনি নিজেও জানো, আগে তোমার অনেকবার এমন ভুল হয়েছে যেগুলোর কোনো অনুশোচনা নেই, শুধু আর শুধু তোমারই শাস্তি ভোগ করতে হয়। কিন্তু এখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে অনেক ভালো সুযোগ, অনেক ভালো মুহূর্ত আসতে চলেছে। তাই বন্ধুদের, যেই স্বপ্নগুলো আর যেই সুযোগগুলো তুমি বারবার দেখো আর যেই সুযোগগুলো বারবার তোমার সামনে আসে, সেগুলো এবার তোমাকে গ্রহণ করতে হবে। আগামী এই চব্বিশ ঘন্টায় আগে যেই ভুলগুলো তুমি করেছো সেগুলো থেকে সাবধান থাকতে হবে। হ্যাঁ বন্ধু, তাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে বুঝে নিতে, ভালো করে শুনে নিতে, কারণ যদি আজ তুমি এই কথাগুলো বুঝতে না পারো, এই ভুলগুলো যদি আজ তুমি বুঝতে না পারো, তাহলে তুমি আবার তোমার জীবনে এমন ভুল করবে যেগুলোর থেকে বাঁচা অনেক কঠিন হতে পারে। বন্ধুরা, গত কয়েক বছরে তুমি তোমার জীবনে অনেক কষ্ট দেখেছো, অনেক সমস্যার মুখোমুখি হয়েছো, কিন্তু এখন পরিস্থিতি বদলাতে চলেছে।
এখন শনিদেবের কাছে তোমার আর্জি পৌঁছে গেছে, আর তাদের আশীর্বাদে তোমার জীবনে এক নতুন দিশা আসবে। তোমার জীবনে এমন একটা সময় আসছে যা আগে কখনো হয়নি। হ্যাঁ বন্ধুরা, তুমি জীবনে কখনো কারো খারাপ নয় ভেবেছিলে, তুমি কাউকে কখনো কষ্ট দাওনি, তবুও বারবার তোমার জীবনে বিশ্বাসঘাতকতা হয়েছে, বারবার তোমার জীবনে নতুন নতুন সমস্যা এসছে, নতুন নতুন দুঃখ এসছে। কিন্তু এখন ছেলে সময় বদলে গেছে, এখন সুখ তোমার দ্বারে আসছে। হ্যাঁ বন্ধুরা, এখন শুধু তোমাকে বুদ্ধিমত্তার সাথে ভেবে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। তুমি ছেলে জীবনে নিজের সুখ ত্যাগ করে অনেকবার অন্যদের কথা ভেবেছ, কিন্তু তোমার এই ভালো অভ্যাসটা অনেকবার তোমাকে বড় দুঃখ দিয়েছে, অনেকবার তোমাকে কষ্ট দিয়েছে। তাই ছেলে এখন সেই সময় এসছে যখন তোমার এই অভ্যেসগুলো ঠিক করতে হবে। প্রত্যেকের বন্ধুরা, বেশি ভাবুক হওয়ার দরকার নেই। তোমাদের কারো ব্যাপারে বেশি চিন্তা করো না, কেউ কি করছে, কিভাবে করছে, এসব থেকে দূরে থাকো আর নিজের জীবনে মনোযোগ দাও। দেখো, তোমার আশেপাশের অনেকেই খুব বেশি ঈর্ষান্বিত, তারা একদমই তোমাকে এগিয়ে যেতে দেখতে চায় না, তারা শুধু তোমাকে দুঃখী দেখতেই চায়, তোমাকে ধ্বংস হতে দেখতে চায়, আর তারা তোমার সুখে আগুন ধরানোর জন্য সব কিছু চেষ্টা করে। কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে এটা বুঝতে হবে যে তুমি যাই করো সেটা খুব গোপনে করো, কেউ যেন তোমার সাফল্যের খবর পায় না, তুমি যেন সেটা গর্ব করে প্রচার করো না। কারণ যত বেশি তুমি নিজের সাফল্যের কথা ছড়িয়ে দেবে, তত বেশি মানুষ তোমার সুখে ঈর্ষান্বিত হবে আর তোমাকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করবে। তাই নিজের প্রতিটা কাজ খুবই বুঝদারিতে করো, ভেবে বুঝে করো। তোমার জীবনের সবচেয়ে বড় ভুলটা তুমি আগেও করেছিলে, সেটা হলো কোনো কাজ শেষ হয়ে যাওয়ার আগেই সবাইকে সেই কাজের কথা বলে ফেলা। সবাই সেই কাজটা নিয়ে গুঞ্জন শুরু করে দিয়েছিল। কারণ কি হলো, মানুষের খারাপ নজর পড়লো তোমার সুখের উপর, আর তোমার সুখ ধ্বংস হতে লাগলো। তাই বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ভুলগুলো ঠিক করে নাও। আর সাথে জানিয়ে দিচ্ছি, সেই সাতজন বন্ধুকে যারা আসলে তোমার শত্রু, এই চব্বিশ ঘন্টার মধ্যে তারা তোমার সামনে হাসি খুশি হয়ে কথা বলবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, কিন্তু পেছনে তারা তোমার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র করছে। তাই তোমাকে শত্রুর ওই ষড়যন্ত্র আর জালে পড়তে হবে না। উদাহরণ, যে মানুষ তোমার সামনে এসে হাসি খুশি হয়ে কথা বলে, সেই মানুষ তোমার পেছনে মোটেও ভালো নয়। কথা বলে তুমি ভাবো সে ভালো মানুষ, সে তোমার ব্যাপারে ভালোভাবে মনে করে, সে তোমার কাজ করে, তোমাকে সাহায্য করে, কিন্তু তোমার পেছনে তুমি জানো না যে ওই মানুষটাই তোমার সব সমস্যার সবচেয়ে বড় কারণ। ওই মানুষটাই তোমাকে জীবনে সবচেয়ে বেশি কষ্ট দিতে চায়। তুমি তাকে নিজের মনে করো, তার উপর বিশ্বাস করো। এই ছেলে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল, এই তোমার জীবনের সবচেয়ে বড় ভুল যা তুমি বারবার তোমার জীবনে করছো। তাই এখন এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে এই ভুলটা ঠিক করে নিতে হবে। কোনো একজন মানুষ হাসতে হাসতে আপনার সাথে কথা বলছে, তাই ভাববেন না যে সে আপনার বন্ধু বা আপনার ভালোর জন্য চিন্তা করছে। বুঝে নিন, দলে অবশ্যই কিছু না কিছু কালো ছোপ আছে, পেছনে সে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র করে যাচ্ছে, আপনার বিরুদ্ধে কোনো না কোনো ষড়যন্ত্র চলছে এবং সময় মতো সেই ব্যক্তির সঙ্গ ছাড়তে হবে, দূরত্ব বজায় রাখতে হবে, এতে আপনার মঙ্গল আছে।
বন্ধুদের কথা বলতে গেলে আপনাদের জানিয়ে দিই যে এই চব্বিশ ঘন্টার সময় আপনার জীবনে নতুন নতুন সুযোগ আর নতুন নতুন দরজা খুলে দেবে। হ্যাঁ বন্ধু, অনেক দিন ধরে আপনার জীবনে বারবার ব্যর্থতা আসছে, এটা আমরা এটা খুব ভালো করেই জানি। আপনি কখনো পরিশ্রমে কোনো কমতি করেননি, কোনো কিছু সাড়া দেননি, যতটা পারতেন তার থেকেও বেশি পরিশ্রম করার চেষ্টা করেছেন, কিন্তু আপনার কিছু ছোটোখাটো ভুলের কারণে বারবার আপনি প্রতারিত হয়েছেন, আপনাকে বারবার অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু বন্ধু, এখন সময় বদলাচ্ছে। এখন এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জন্য অনেক ভালো সুযোগ আসছে। তাই যদি আপনি কোনো কাজ শেষ করার প্ল্যান করেন, এবার আপনার অনেক ভালো সাফল্য আর দারুণ ফলাফল পাওয়া সম্ভব। শুধু তোমাকে তোমার সমস্ত পরিকল্পনা একদম গোপনভাবে তৈরি করতে হবে। কোনো পরিকল্পনার ব্যাপারে আওয়াজ তুলবে না। যা কাজ করো একদম গোপনে করো, তাহলে নিশ্চিতভাবে তোমাকে খুব ভালো ফলাফল আর সফলতা মেলা দরকার। সাথে সাথে তোমাদের জানিয়ে রাখি, এই চব্বিশ ঘন্টার মধ্যে পরিবারও তোমার পুরো সমর্থন দেবে, তোমার প্রিয়জনেরা তোমার পাশে থাকবে আর বাড়িতে তুমি খুব ভালো সময় কাটাবে। তাই যদি তোমার জীবনে কোনো দুঃখ থাকে, যদি জীবনে কোনো সমস্যা বা কষ্ট আসে, আপনাকে শুধু শান্তি করে বসে আপনার প্রিয় মানুষদের সাথে কথা বলতে হবে।
শান্তি দিয়ে নিজেদের সঙ্গে সময় কাটালে আপনার জীবনে সব ঝামেলা দূর হয়ে যাবে এবং আপনার মন থেকে সব চিন্তা ও সমস্যা মুছে যাবে। তাই আপনাকে শুধু প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করতে হবে, এতে আপনার মন অনেক হালকা হবে। অন্যের সাথে আপনার কথাগুলো শেয়ার করবেন না, এমন লোকদের সাথে আপনার মনের কথা শেয়ার করবেন না যারা সামনে অন্যরকম দেখায় আর পেছনে অন্যরকম, কারণ তারা আপনার জন্য অনেক বেশি বিপজ্জনক হতে পারে। এই জন্যই কোনো কথা শেয়ার করো তো এমন মানুষের সঙ্গে করো যারা তোমার মঙ্গল চায়, যারা তোমার ভালো দিকগুলো নিয়ে চিন্তা করে। তখনই বন্ধু তুমি জীবনে সফল হবে আর এগিয়ে যেতে পারবে। সাথে সাথে বন্ধুরা তোমাদের জানাই যে এই চব্বিশ ঘন্টার মধ্যে পরিশ্রমে বেশি মনোযোগ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, সহজে সফলতা আগে কখনো আসেনি আর এখনও আসবে না। তুমি যদি ভাবো বসে বসে তোমার কাছে টাকা এসে যাবে, বসে বসে তোমার সব কাজ শেষ হয়ে যাবে, তা কখনোই হবে না। অসম্ভব কিছু না, তোমাকে শুধু পরিশ্রমের দিকে মনোযোগ দিতে হবে। ধীরে ধীরে বন্ধু তুমি দেখবে তোমার জীবন বদলাতে শুরু করবে, ধীরে ধীরে পরিস্থিতি বদলাবে আর একদিন এমন হবে যে সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছু স্বাভাবিক হবে এবং তোমার কাছে সব কিছু থাকবে যা তুমি পাওয়ার যোগ্য, যার জন্য তুমি অনেক বছর ধরে কঠোর পরিশ্রম করেছ। তাই হতাশ হওয়ার দরকার নেই এবং হঠাৎ করে সিদ্ধান্ত নিতে যেও না। হ্যাঁ বন্ধু, তুমি যখন ভাবে নেই বা ছুটাছুটির মধ্যে সিদ্ধান্ত নাও তখন বারবার ভুল হয়। ঠিক এই কারণেই বন্ধু তোমার বারবার আফসোস করতে হয়। তাই যেটা করো ভালো করে বুঝে করো, যেটা সিদ্ধান্ত নাও ভালোভাবে চিন্তা করে নাও, বুদ্ধিমত্তার সাথে নাও। তাড়াহুড়ো আর রাগ নিয়ে বন্ধুরা একটা কথা মনে রাখো, আমি শুধু দুটো কথা বলছি, একটা তোমার তাড়াহুড়ো আর অন্যটা তোমার রাগ। এই দুটোতে তোমাকে এই চব্বিশ ঘন্টার মধ্যে উন্নতি করতে হবে, কারণ এই দুটোই তোমার সবচেয়ে বড় শত্রু, যেগুলো বারবার তোমাকে নিচে নামিয়ে দিচ্ছে, বারবার তোমাকে ঠকাচ্ছে আর যাদের জন্য তোমার জীবনে বারবার দুঃখ আসছে। তাই তোমাকে তোমার রাগ আর তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার ওপর নিয়ন্ত্রণ আনতে হবে। যদি রেখে যাও তাহলে নিশ্চিতভাবেই তোমরা তোমাদের সব কাজেই
কাঙ্ক্ষিত সাফল্য আর ফল পেতে শুরু করবে। আর একটা কথা, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের নতুন কোনো শুরু করার দারুণ সুযোগও মেলে দিতে পারে। যদি তুমি নতুন কিছু শুরু করার কথা ভাবছো, নিজের কোনো ব্যবসা বা উদ্যোগ গড়ে তোলার কথা ভাবছো, তাহলে এই সময়টা তোমার জন্য একদম ভালো দারুণ সময় হবে এবং তোমাকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা স্পষ্ট দেখা দিচ্ছে। তাই যা কিছু শুরু করার চিন্তা করছিলে, যেটা অনেক দিন ধরে মনে করছিলে শুরু করছিলেন, এখন সেটা আপনি করতে পারেন। যেসব কাজগুলোতে আপনি ভালো ফল পাবেন তার সম্ভাবনা স্পষ্ট হয়ে উঠছে। আপনার যে পরিশ্রম সেটাই এখন সফল হওয়ার পথে। যেসব কাজ বছরের পর বছর আটকে ছিল, যেসব কাজ দীর্ঘদিন ধরে থমকে ছিল, সব কাজ খুব শিগগিরই শেষ হয়ে যাবে। আর পুরো পরিবারের মধ্যে একসাথে অনেক আনন্দ আসছে। তাই বন্ধুরা, এই সময়টা ভালো, তাই এর সঠিক ব্যবহার করতে শিখে নিন। হ্যাঁ বন্ধুরা, আর অনেক হলো, আপনি অনেক কষ্ট পেয়ে বেঁচলেন, কিন্তু এখন আপনার জীবনে সুখ আসছে। এখন পর্যন্ত তোমার জীবনে যে দুঃখ এসেছে, যে সংকট এসেছে, তার কারণ তুমি নিজেই ছিলে, কিন্তু এখন যে সুখ তোমার জীবনে আসবে সেই সুখের কারণও তুমি নিজেই হবে। বন্ধু, এই সময়টা তোমার জন্য একদম দারুণ হতে যাচ্ছে। তুমি শুধু নিজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে চলতে হবে না, নিজের উপর ভরসা রাখতে হবে। আর একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে যদি কোনো সংকট তোমার জীবনে আসে, কোনো কঠিন পরিস্থিতি নিয়ে আসুক না কেন, সবাইকে কথা বলে পরামর্শ নিতে হবে না। অচেনা মানুষদের সাথে মোটেও কথা বলতে হবে না। ভালোভাবে ভেবে বুঝে নিজের পরিচিত মানুষদের সঙ্গেই কথা বলতে হবে।
আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়াই আপনার কাজ ভালোভাবে সম্পন্ন হবে। আর আপনার কাজের যে সমস্যা, যে ঝামেলা আর বাধা আসছে তা দূর হবে, কারণ অপরিচিত লোকেরা শুধু ভুল পথে নিয়ে যাবে। আপনি এটা মাথায় রাখবেন যে প্রতিদিন অন্তত একবার পরিবারের সঙ্গে বসে ভজন করবেন, তাদের সঙ্গে বসে নিজের মনের কথা বলবেন। তাহলে আপনার জীবনের যে দিক্কতগুলো আসছে, যে চিন্তাগুলো আছে, সেগুলো থেকে মুক্তির পথও আপনি পাবেন। আর পরিবারের সঙ্গে আপনার ভালো সম্পর্ক গড়ে উঠবে।
তুলা রাশির।